দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর সেরা মানের অস্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুরের দামে ধারণা দেব। রুবেল ভাই, রুবেল ভাই না কত বলছেন?
পঁয়ষট্টি বলেছে ভাই।
পঁয়ষট্টি বলছেন। কুষ্টিয়া থেকে কটা কিনলেন? ষাটটা। আর এটা শেষ কত চাইলো? আটষট্টি। আচ্ছা একটু ভালো করে দেখি তো, দেখি তো, ধরেন তো। পঁয়ষট্টি এবং আটষট্টি। এই যে এইটা একটু একটু সরেন তো, একটু সরেন তো। এই যে পঁয়ষট্টি এবং আটষট্টি দাম চলছে এইটা। গঠনটা বেশ সুন্দর। আটষট্টি কমে আসবে না চাচা?
না কমে নেবে না, কমে দেবে না, বুঝলো?
কমে দেবে না।
এটি ফাইনাল দাম। আর এটি পঞ্চাশ কেজি।
দেখি আমরা এটাকে একটু দেখাই দিই, একটু একটু সরে যান। আর এটা কইছেন পঞ্চাশ। আর ভাইয়া কত চাইছে? ছেষট্টি। ছেষট্টি এবং পঞ্চাশ। এটা কিন্তু বয়স পাঁচ ছয় মাস হতে পারে, বেশি বয়স হবে না। তো পার্সেন্টেজটা আছে মোটামুটি ভালো। একটু ভাইয়া কত শেষে কত চাইলো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
ভাই না
একটু ভাইয়া এদিকে, এখানে একটা দেখা দেখি চলছে। গরুটা কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন। বিরানব্বই খালি দাম চেয়েছে এটা। এ চিনতে পারে না ও মালিক কে, ও ডিজাইন। বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হয়েছে। কত রুবেল ভাই কত বললেন?
সত্তর সত্তর বলবো।
সত্তর। শয়তান গরু। হ্যাঁ এবার এবার দিছে ওকে, হ্যাঁ এবার দিছে ওকে না। বিরানব্বই এবং সত্তর।
ফার্স্ট টাইম ঢোকাবা।
ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে এটা? এই একে সামলানোই যায় না।
ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে ফিনিশিং একদম? পঁচাশির কাছাকাছি, পঁচাশির কাছাকাছি হলে এটা বিক্রি করতে। তবে গঠনটা বেশ সুন্দর। এরে বাপরে বাপ, দিশাই দেবে। ভালো আছেন ভাই? কি অবস্থা, দাম বলছেন ভাই? আচ্ছা আচ্ছা, একজন দাম চলছে আর একজন করা যাবে না তো। না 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 ভাই দাম করতেছে, এখানে করা যাবে না ভাই, দাম করতেছে না। হ্যাঁ হ্যাঁ দেখছেন দাম চলছে এটা।
না আর হবে না, আর দশ টাকা কম হলে হবে না। আমি ভাই মন দেন খুচরা করে দিছি, মোবাইল নাম্বারটা দিলে লস হয়, আমি পাঁচশো টাকা দিব পারে।
এই যে এটার দাম চলছে, আমরা একটু দেখাই সাইজটা। সাত আট মাস বয়স হতে পারে।
তোমার বাড়ি খারাপ আছে, তাও দিবে পারছে। মিশে কথা কয় আমি মাল নেবে নাই, আমার পাঁচ হাজার ছয় হাজার খরচ হয়। তুমি যাও, তোমার গরু কিনে লাগবে না, তোমাকে দিবে একবার, তুমি যাও।
ভাই কি বলা যাবে কত বলছেন?
না ভাই, দাম বলা যাবে না।
কত টাকার জন্য আটকে আছে এটা শুনি?
লোক আছে ভাই, না এটা বলা যাবে না ভাই, দামটা ভাঙানো যাবে না।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন এটা শুনি?
আমি রংপুর কাউনিয়া থেকে আসছি।
আজকের বাজার কেমন?
বাজার বেশি ভাই।
বাজার বেশি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু আরো কাস্টমার আছে, যার কারণে এনারা দামটা প্রকাশ করতে চাচ্ছে না। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, হয় নাই, একটুর জন্য আটকে আছে। ভাইয়া এটা এটা কত কি চাওয়া? পাঁচ। আর কি কত কি বলতেছে? নব্বই। দেওয়া যাবে কততে? পঁচানব্বই পর্যন্ত। পঁচানব্বই পর্যন্ত হলে এটা বেচাতে চাচ্ছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আমবাড়ি হাট থেকে।